নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে আবার একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্য মুসুর ডাল ও পুঁই শাকের দারুণ একটি রেসিপি। কোনো রকম মশলা ছাড়াই বানিয়ে শেয়ার করব আজকের রেসিপিটা। তাই শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর পুঁই শাকের রেসিপিটা বানানোর জন্য মুসুর ডাল দিয়ে এখানে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এক গ্লাস মতো জল দিয়ে এবার পুঁই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। pui shak নিয়েছি, তার সাথে পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলোও নিয়েছি। ডাঁটাগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। pui shak দেওয়ার পরে তারপর আমি দিয়ে দেব এখানে মুসুর ডাল। হাফ কাপ মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ। হলুদ আর লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে নেব মুসুর ডাল আর pui shak। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। এদিকে আমি একটা ঢাকনা কভার করে pui shak আর মুসুর ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার নেড়ে নেওয়ার পরে একটা বাটিতে ঢেলে নেব। এইরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। pui শাকের ডাঁটাগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে সিদ্ধ করা pui shak আর মুসুর ডালটাকে ঢেলে নেব। তারপর আবারও আমি কড়াইটাকে পরিষ্কার করে নেব। এবার আমি কড়াইটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এক চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আজকে রান্নাতে কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না, কিন্তু এই রান্নাটা খেতে দারুণ লাগবে। এবার দিয়ে দিলাম থেতো করা রসুন। 5 থেকে 6 কোয়া রসুন নিয়েছি, ছাড়িয়ে থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হচ্ছে। এইভাবে masoor dal দিয়ে pui shak আগে বানিয়ে না খেয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তাই এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন এইভাবে।
এদিকে আমি পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাও পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবার টমেটো দিয়ে টমেটো পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর টমেটোটা ভাজা হয়ে গেলে তখন আমি সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। এবার অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুসুর ডাল ও পুঁই। এখানে কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না, লবণ আর হলুদ আগে থেকেই আমি দিয়ে নিয়েছিলাম সিদ্ধ করার সময়, তাই আলাদাভাবে আর দিচ্ছি না। এবার ফোড়নের সাথে সিদ্ধ করে রাখা শাক আর মুসুর ডালটা ভালো করে মিশিয়ে নেব। তারপর আবারও আমি 3-4 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আবারও একবার নেড়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে ডালের ঘনত্বটা ঠিকঠাক হয়ে যাবে। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, হালকা মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা মুসুর ডাল দিয়ে পুঁই শাকের এই সিম্পল রান্নাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আর পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রান্নাটা কিন্তু দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে রান্নাটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। আর আজকে শেয়ার করা রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী সময়ে আবারও নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.